এ নাও। এটা কি? এটা এটা কি বলো, এটা কি আকিয়ান? হ্যাঁ, বাইশ, এটা বাইশ। আচ্ছা দাঁড়া, হুম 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 নাও। কি করে এটা দিয়ে? কি করে এটা? বাইশ। মুখ মুছো, মুখ মুছো। হ্যাঁ, বলি বাবালে, এটা কি? এটা কি? এটাকে কি বলে? বাইশ, WIPES. কি বলে এটাকে? বাইশ। এম করো একটা। ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে। আবার রাখি দিচ্ছ, রাখি দিচ্ছ। বাবাকে বলো এটা কি, বাবাকে বলো। আ বাবা, জিজ্ঞেস করো। বাবা, এ বাবা, এ বাবা, ডাকো ডাকো, বাবাকে ডাকো। বাবাই, এটা কি জিজ্ঞেস করো এসে।
এটা কি? এটা ওটা কি?
বাইশ, বাইশ। হুম। বলা বাবাই কই? বাবাই কই? দাও আমাকে, দাও। না আর বের করে না, আর বের করে না। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে দাও। হ্যাঁ, বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো। হ্যাঁ, দাও আমাকে, দিয়ে দাও। এখন আমরা ঘুমাবো না, দিয়ে দাও। হ্যাঁ, আমরা এখন কি করব? না ঘুমাবো। কি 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 খাবো আমরা এখন? আমরা এখন কি খাবো? না না, ভাত এখন কে খাবে? এখন আমরা কি খাবো? বাবু কি খাবো? কি খাবো আমরা এখন? তো এইভাবে তাকাও তো, এইভাবে তাকাও তো। বু তোমাকে কেমন করে বকা দেয়, দিদিয়া কেমন করে বকা দেয়, এমন করে তাকায় তোমার দিকে, এমন করে তাকায়। ওরে বাবারে। সবাইকে টাটা করে দাও, বাই বাই করে দাও। এখানে বাই দেখাও, বাই বলো, বাই দেখাও। এটা কি? এটা কি? বালিশ। কি এটা? কি এটা বলো কি? বালিশ। হাততালি, হাততালি, হাততালি দাও। বু কই? কোথায় বু? বু নাই। মামাই কই? কই? আচ্ছা, দাদা কই? দাদা কই? দাদা নাই। কই? আচ্ছা, বাবাই কই? বাবাই?